হজরতে ঈসা আলাইহি সালাতু জামানার একটি ঘটনা দুররাতুস সালিহিন নামক কিতাবের 65 নাম্বার পৃষ্ঠা কালি উবি থেকে উদ্ধৃত করা হয়েছে ঘটনাটা যেমনই হোক না কেন এখান থেকে একটা শিক্ষা আমাদের জন্য আছে বলবো কি ঈসা আলাইহি সালাতু কোন এক রাস্তা দিয়ে সফরে পা পা করে যায় আল্লাহ বান্দা হজরত ঈসা সালামের হাতে একটা লাঠি এই লাঠি নিয়ে পাহাড়ের চূড়ায় কখনো উঠতে হয় আবার নিচে নামতে হয় ঠেক দিয়ে দিয়ে নবীদের শূন্য ছিল তাদের হাতে একটা করে লাঠি ছিল ছিল কি ছিল না সব নবীদের হাতে কম বেশি একটা লাঠি ছিল ও মুসলমান হজরত ঈসা সালাম পাহাড়ের চূড়ায় উঠলেন আল্লাহর নেয়ামতগুলো গুলো দেখতেছেন হঠাৎ করে পাহাড়ের চুয়ার চূড়ার মধ্যে একটা কি যেন ঝলকালো হজরত ইসা আলাই ইসালাতামের চোখের মধ্যে আলো ঝলকে গেল হজরত ইসা আলাইসাল্লাম চোখটা বন্ধ করে ঝাড়া দিলেন আমি কি কি দেখলাম বারবার কেন জানি একটা আলো হজরত ইসা আলাই সালাতামের চোখের মধ্যে লাইট মারতেছে হজরত ইসা আলাই সালাতাম পা পা করে সামনের দিকে অগ্রসর হলেন হওয়ার পরে আলোটা ধরে যখন সামনে গেলেন যে দেখে খুব সুন্দর একটা পাথর এত সুন্দর পাথর ইসা আলাহিস আগে দেখে নাই কষ্ট হচ্ছে পাথরটা দেখার সঙ্গে সঙ্গে হজরত ইসা আলাইসালাম পাথরের সঙ্গে মায়ায় পড়ে গেলেন ভালোবাসায় পড়ে গেলেন হজরত ইসা আলাইসাল্লাম পাথরের কাছে বসে গেলেন এরপরে আবার ভয় পাচ্ছে এটা পাথর না অন্য কিছু লাঠি দিয়ে একটু লারা দিলেন লারা দেওয়ার পরে না পাথর। দেখেনা সত্যিকারের পাথরটা যখন দেখলেন দেখার পরে পাথরের কাছে বসে পাথরটা সুন্দর করে পরিষ্কার করে একবার বারবার জড়ায় ধরে চিন্তা করে পাথরটা পকেটে নিব না ব্যাগে নিব না কেমনে নিবো পাথর সারে যাবো না নিয়ে যাব। ডানে থাকা বামে থাকা আবার কেউ দেখে নাকি হঠাৎ করে পাথরের দিকে যখন তা গেলেন পাথরটা রেখে আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন কে যেন আওয়াজ দিয়ে দিয়ে ডাক ভয় পাচ্ছ না কি বলে না ভয় পাই না ডানে তাকাও বামে তাকাও কেন বলে আল্লাহ পাথরের মায়ায় পড়ে গেছি চোদ্দোই ফেব্রুয়ারি তো না যে গোলাপ ফুল দিব আজকে কত গোলাপ ফুল বিক্রি হলো কেউ তো একটা গোলাপ ফুল আমারে দিলো না তার মানে বুঝলাম আমার ভালোবাসা ভাসার মতো মানুষ একজনও নেই থাকলে অন্তত একটা গোলাপ ফুল পাইতে গোলাপ ফুল কিনছে এরকম একজন ব্যক্তিও মসজিদে আসে নাই আসছে আসছে আসে নাই হ্যাঁ আসছে কে কে আসছে রাগ করলেন অমুসলমান মুসলমান গোলাপ ফুলটা কিনতে যায় গোলাপ ফুল ডিসাস করেছিলেন গোলাপ ফুলের ঘেরা না গোলাপ ফুলটা লাল আছে কি না নাকি একটু ঝিমায়া গেছে ঝিমরে গেছে অতবে একটু মলিন হয়ে গেছে ডিসকালার হয়েছে ডিসকালার হলে গোলাপ ফুলটা নেননি এরপরে ঘেরান না থাকলে নেননি অথবা লাস্টে গিয়েছেন ঘেরান না থাকলেও একটু লাল দেখে নেওয়ার চিন্তা করছেন কিন্তু মরাটা কেউ নেওয়ার চিন্তা কখনো করেন না মুসলমান একটা গোলাপ ফুল নিতে গেলেও যদি তার ঘেরান দেখতে হয় একটা গোলাপ ফুল নিতে গেলেও যদি তার টকটক কালারটা দেখার পরে আপনি নেন আমার আল্লা বলে বান্দারে তুমি যখন মরে যাবে তোমার দেহটা দিয়ে আমি কি করবো তোমার দেহের মধ্যে যদি ঘেরান না থাকে তোমার দেহের ভিতরে যদি নূরের আলো না থাকে ওই দেহ দিয়ে আমি আল্লাহ কোনো কাজে আসবে নাই মনে কোন গোলাপ ফুল যদি আপনার পছন্দ অপছন্দর বিষয় হয় আল্লাহ যে দেহটা বানাইলেন দশ মাস ধরে এটারও একটা ঘেরান এটারও একটা পছন্দ অপছন্দর বিষয় আছে আছে না সারা জীবন শয়তানিক কাজ করলাম মরার পরে বলতেছি বিস্মিল্লা ইউয়া আলা মিল্লা তিরসুল আল্লাহ এর পরে হুজুর ডাকো জানাজা দাও কবর দাও দোয়া করো কত কি হারাম কত কি শুরু হয়ে গেল আল্লাহ বলে এগুলা মরার পরে করে কি হবার জীবিত থাকা অবস্থায় কপালটা যেটা আমি দশ মাস ধরে বানাইলাম ওই কপালটা তুমি যদি একটা মিনিটের জন্য শেষ দেয় দিতা আমি আল্লাহ তামাম দুনিয়ার সুপারিশ নেয়া তারপরে তোমাকে কবরে ঢুকায় দিতাম তুমি যখন কবরে ঢুকায় যাইতা এরপর জাহান্নামের আজাবের ফেরেস্তা যখন আসতো এই দুনিয়ার জমিই তোমার জন্য সুপারিশকারী হয়ে যাইত জোরা জোরা জোরে আপনি মসজিদে শেষ দাদা মসজিদ আপনার সুপারিশকারী যত জমিনে কপালটা লাগাইছেন প্রত্যেকটা জমিন সাক্ষী হয়ে যাবে টু হ্যাভ أحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس اشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يرى ومن يعمل مثقال ذرة شرا يرى এই জমিন সাক্ষী হয়ে যাবে আল্লাহ এই জমিনের মধ্যে তোমার এই বান্দা তার কপালটা তুমি যে দামি কপালটা দিয়েছিলা তোমার কুদরতি পায়ের মধ্যে শেষ দায় গিয়েছিল আয় আল্লাহ এই জমিনের মধ্যেই তো তার কবর হলো আমি জমিন তার জন্য সাক্ষী হয়ে দাঁড়ালাম তার আজাব দিও না তোমার বান্দাটাকে তুমি মাফ করে দাও কষ্ট হচ্ছে কতক্ষণ চলবে হ্যাঁ দশটা নামাজ পড়া লাগবে না খালি বয়ান জুলে হয়ে জিলেপি আছে আবার ঠান্ডা হয়ে যাবে পরে সমস্যা কথা ঠিক না অ মুসলমান আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার যখন পাথরের মায়ায় পড়ে গেলেন পাথরটা অনেক সুন্দর লাগতেছে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলল ও নবী ঈসা পাথরের মায়ায় পরে গেছো সামনে যাও না কেন বলে আল্লাহ এই পাথরটা রেখে আমারও যাইতে মন চায় না পাথরের প্রেমে পড়ে গিয়েছি পাথরের মায়ায় পড়ে গিয়েছি আই আল্লাহ তুমি যদি একটু অনুমতি দাও তাইলে পাথরটা নিয়ে আমি তারপরে এখান থেকে যাইতে আল্লাহ বলে অনবিসা পাথরের মায়ায় যেহেতু পড়েছু পাথর নিয়ে যাওয়া যাবে না তোমার হাতের লাঠি দিয়ে পাথরটা ভেঙে ফেলো আরে কাহিনী আছে তো বলতেছি না বললে তো বেড়াবে না যাইতে গুলো আল্লাহ পছন্দ অনেকের পাথর পছন্দ না পাথর দেখে দেখে মানুষ অনেক পছন্দ করে কিন্তু ভালো লাগে তো পাথর দেখে পাথরের মায়ায় পড়ে গেছে প্রেমে পড়ে গেছে এরপরে আল্লাহকে ডাক দিয়ে বলে আল্লাহ পাথরটা খুব ভাল লাগছে এটা ছাইড়ে যেতে মন চাইতেছে না রেখে যেতে মন চাচ্ছে না তুমি যদি অনুমতি দিতা পাথরটা আমি নিয়ে যেতাম আল্লাহকে মায়ায় পড়ছে বলে ভালোবাসছে বলে প্রেমে পড়ছো বলে হ তাহলে লাঠি দিয়ে একটা আঘাত করো কি হলো এটা না বলতাম তাই ভালো ছিল এমনি দেখতাম প্রতিদিন আইসে তাও ভালো ছিল কথা ঠিক না নিতে না চাইতাম তাও তো এখানেই থাকতো আর আইসে আসে না চুপ করে একটু দেখে দেখে যাইতাম যে প্রেমে পড়ে গেছি ভালোবাসায় পড়ে গেছি আল্লাহ কইছে তুমি কি করো আমতা আমতা করো কেন রব্বুল আলামিন ডাক দিয়ে বলে আর দেরি না যে তুমি মায়ায় পড়ে গেছো ভালোবাসায় পড়ে গেছো দেরি করো না এক কোণে পাথর ভেঙে ফেলো হযরতে ঈসা আলাইহিস সালাম ডানে তাকালেন না বামে তাকালেন না আল্লাহর হুকুম পাথর ভাঙতে হবে বলে আল্লাহ এই পাথর ভাঙবো কি বল তোমার লাঠি দিয়া কয় আল্লাহ আমার লাঠি তো ভেঙে যাবে পরে আমি কি করব রব্বুল আলামিন ডাক দিয়ে বলে পাথর তুমি লাঠি দিয়ে আঘাত করো লাঠি ভাঙবে কি ভাঙবে না সেটা আমি দেখব সুবহানাল্লাহ ঈসা আলাইহিসসালাতু ওয়াস সালাম লাঠি ভাঙার ভয় আস্তে করে টোকা দিয়েছে যখন আস্তে একটা টোকা দিয়েছে পাথরটা ভেঙ্গে একটা আর তা আস্তা মানুষ বাইরে হয়ে গেছে আর জোরে আর জোরে সুবহানাল্লাহ ঈসা আলাইহিসসালাম তোমকে এসে আল্লাহই দেখি কিসের ভিতর কি বের পাথরে আঘাত করার সাথে সাথে দেখে জাজরাল একজন আল্লাহ মানুষ হাতে তাজবি এক হাতে লাঠি রুমাল টুমাল মাথায় লাম্বা জুব্বা একেবারে সামনে যায় নামাজ শুধু তাই নয় পুরা সামনটা ধরে শুধু আঙ্গুর ফল আপেল কমলা বেদনা যা আছে যত ফল সব ফল ওখানে মনে হয় যে ফলের দোকান দিয়ে বসছে আল্লাহকে এইটা কি ইসা আল্লাহ আল্লাহ এইটা কি একটু ফলের দোকান দিছে ভিতরে এর কাস্টমার ক আল্লাহ তালা ডাক দে বলে ইচ্ছা তুমি তো আছি কাস্টমার এটা তো পুরেরটাই নিয়ে যেতে চাইছিলা কই আল্লাহ আমি নিতে চাইছি মানুষ কেন ভিতরে আবার কে আল্লাহ তালা ডাক দিয়ে বলে ইচ্ছা আমাকে না এবার ওকে প্রশ্ন করো ওকে বলবো বলবো যাক মাস বলি আইতে তো সামনা না টাক করেন হ্যাঁ বিশ বছর পরে আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন ডাক দিয়ে বলেন ঈশা এবার তাকে তুমি জিজ্ঞাসা করো হজরত ঈশা আলহিসাম বলে আল্লাহর বান্দা কে তুমি কি তোমার পরিচয় কত দিন ধরে তুমি এখানে তোমার সামনে এগুলা কি হযরত ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলো আল্লাহর বান্দা আল্লাহর নবী গো ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হই এগুলা আমি নবী তুমি জানো কেমনে বলি এটা আমি জানি ও নবী ঈসা আমি এই জায়গায় প্রায় 400 বছর ধরে অবস্থান করি 400 বছর 400 বছর সা বছর ধরে অবস্থান কোন অনুবিসা আমার সামনে যা কিছু দেখেন এগুলো সব জান্নাত থেকে আমার খাওয়া। হতরতি সালাই সালা দ সেলে মাসচজ্য হয়ে গেল। তুমি ্স বছর এখানে কি করো বললি এই যে দেখেন হাতে তাজবিদ। কোনো কামনা খিদা যখন লাগে ফলের তোরা এখানে চলে আসে আমি ওখান থেকে খাই আর তাজি আর আল্লাহ আল্লাহ জিকির করি ডাক দিয়ে বলো তুমি পাথরের ভিতরে কেন আমার মায়ের দোয়া আমার মাকে আমি ভালোবেসেছিলাম মোহাবত করেছিলাম আমার আল্লাহর কাছে মাজায় নামাজ বিছিয়ে দোয়া করেছিল আল্লাহ আমার সন্তান আমাকে সব সময় কোলে করে নিয়েছে মাটিতে রাখে নেই পিঁপড়ায় খাবে মাথায় রাখে নেই পাকিয়ে করে দিবে আয় আল্লাহ যত যত্ন করে আমার সন্তান আমাকে লালন পালন করেছে আমাকে নিয়ে বেড়াইছে শেষ বয়সে আমি মা হয়ে আসল বিষিয়ে দোয়া করি আমার সন্তানকে তোমার কুদরতি কায়দায় তার কবরের ব্যবস্থা করে দিও জান্নাতের ব্যবস্থা করে দিও এই মা জনম তখনই দোয়া করেছিলেন আমি নদীর কিনার দিয়ে চলে যাই হঠাৎ করে আমি নদীর কিনার থেকে যখন যাই ওই সময় আমি নদীতে যাই একটা পাথরের ভিতরে ঢুকে যাই ওই পাথরটা আল্লাহ কুদরতি ইশারা এখানে নিয়ে আসছে চারশো বছর ধরে আমি পাথরের ভিতরে আসি মিসা। এবার হদরতাল আশ্চর্য হয়ে গেল আয় আল্লাহ আমার জানা মতে এই ব্যক্তির থেকে উত্তম মানুষ আমার জামানায় আর কেউ নাই এই ব্যক্তির আমলের মতো আমল আর কেউ হবে না চারশো বছর ধরে তোমার তাজবি পড়ে চারশো বছর ধরে নামাজ পড়ে চারশো বছর জান্নাতের খাবার খায় আমার ধারণা এই ব্যক্তির মতো মানুষ আর কেউ হবে না দুনিয়ার জমিনে আল্লাহ তালা ডাক দিয়ে বলো নবী তোমার ধারণা ভুল তোমার ধারণা ভুল কার ধারণা আল্লাহ বলেন তোমার ধারণা ভুল হয়েছে হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে গেলেন রব্বুল আলামিন সিজদার মাঝে তাকে দেখায় দিলেন এই ব্যক্তির 400 বছরের ইবাদত আর আমি আল্লাহ তাআলা এমন একজন নবী দুনিয়াতে আনবো ওই নবীর উম্মতরা জীর্ণ শীর্ণ হবে তাদের ভালো কোনো পোশাক থাকবে না ভালো কোনো খাবার থাকবে না দুনিয়ার ঝামেলা মাথার মধ্যে থাকবে ব্যবসার টেনশন থাকবে চাকরির টেনশন থাকবে বৌবাসার টেনশন থাকবে তাদের মাথায় সমস্ত টেনশনগুলো মাথায় নিয়ে আল্লাহর বান্দাটা যখন মসজিদের ভিতরে ঢুকবে ঢোকার পরে দুই মিনিটে দুই রেখাত নামাজ যদি কমসে কম তারা আদায় করে ওই আমার ওই সমস্ত আখেরি নবীর উম্মতের মধ্যে যারা দুই রেখ নামাজ আদায় করতে দুই মিনিট সময় লাগবে ওই দুই মিনিট সময়ের মধ্যে আমি আল্লাহ তালা তার প্রতি এত সন্তুষ্ট হয়ে যাব এ শাস্য কেন চার হাজার বছরে বদত করলেও আমি আল্লাহ ওই রকম খুশি হব না চারশো কেন চার হাজার করলেও আমার কাছে এত পছন্দ না ওই মিনিটের আমার কাছে যে পছন্দ আপনি নামাজে আসেন না কপালটা ঠেক দেন না কি জবাব দিবেন আল্লাহর কাছে আল্লাহ কি অনেক কিছু চাইছে আপনার কাছে না চব্বিশ ঘন্টার ভিতর আপনার কাছে মাত্র পঞ্চাশ থেকে একটা একটা ঘন্টা ষাট মিনিট অ্যাভারেস্ট হিসেব করলে আপনার নামাজের সময় হয় পাঁচ অক্ত নামাজে আপনি সেটাও দিলেন না কী নিয়ে উঠবেন আজকে কি এখান থেকে এরা করতে পারি না যে আল্লাহর হুকুম আর মানব মানে ছেড়ে দেবো না পারি না আজকে যারা এখানে আসছি আজকে থেকে নামাজ ধরব এই নামাজ আজকে থেকে নিয়ে রমজান রমজান থেকে নিয়ে একেবারে শেষ বিকন জীবনে যে কয়টা দিন আছে আমরা যেন নামাজের হালতে থাকতে পারি রাজি আছি ইনশাল্লাহ রাজি আসছি আপনি যদি নামাজি হন ও মুসলমান আল্লাহকে খুশি করতে বেশি কিছু লাগে না দুনিয়ার মানুষকে খুশি করতে টাকা লাগে পয়সা লাগে দুনিয়ার মানুষকে খুশি করতে খেতে লাগে সম্মান লাগে দুনিয়ার মানুষকে খুশি করতে অনেক কিছু লাগে ও মুসলমান আল্লাহকে খুশি করতে তেমন কিছু লাগে না